Hello, welcome to my channel Prabasi Bangali. আমি দেবস্মিতা। আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল।
অনুষ্ঠান বাড়ি বানানোর জন্যেই মুগ ডাল দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে, কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটাকে কমিয়ে এটাকে একটু ভাজা করব। কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে। ভাজা মুগ ডালের একটা গন্ধ বেরোতে শুরু করেছে, সেই অবধি করে আমি ফ্লেমটাকে অফ করে দেব। যদি ডাল বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু সেদ্ধ হতে চায় না। এটা বেশ লাল লাল মতো হয়েছে, ব্যাস এইটুকুই এটাকে ভাজা হবে। এটা যেন মোটো পুড়ে না যায়। ওই কড়াইয়ের গরমে গরমেও কিন্তু এটা বেশ খানিকটা ভাজা হয়ে যাচ্ছে। এবারে এটাকে ধুয়ে নেব। ভেজানো জলের মধ্যে দিয়ে এইটাকে একটু কচলে ধুয়ে নিতে হবে। এবারে একটা কুকারের মধ্যে এটাকে একটুখানি সেদ্ধ করে নেব। 3টে সিটি এটাতে দিয়ে নেব। 3টে সিটি হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দিলাম। খানিকক্ষণ এটা রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, ইমিডিয়েটলি খুলবো না। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এখানে দেব হাফ চামচ জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি। এটাকে একটুখানি ভাজা করে নেব আগে। এবারে এটাতে দেব আদা কাঁচা লঙ্কা বাটা।
আর অল্প একটু হিং, ডালের পরিমাণ অনুযায়ী হিং। এখানে আমার ডালটা বেশি নেই। এটাতে দিয়ে দেবো একটুখানি জল, তাহলে এটা ছিটকাবে না। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে সেদ্ধ ডালটা দিয়ে দেবো। এটাতে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো সল্ট। আমি ডাল সেদ্ধ করার সময় সল্ট দিইনি, সুতরাং সেই হিসাবেই আমাকে সল্টটা দিতে হবে। এবারে এটাতে দেব অল্প একটু গরম জল। দিয়ে বেশ কিছু কিশমিশ দিয়ে দিলাম। এটার মধ্যে নারকোলও ভাজা করে ছোট ছোট কুচি করে ভাজা করে দিলে ভালো লাগে। এবার এটাকে একটু ফোটাবো। বেশ ফুটতে আরম্ভ করেছে। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, 1 চামচের মতো চিনি। নিরামিষ ডাল একটু মিষ্টি খেতে ভালো লাগে। এটা কিন্তু নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। লাস্টে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মুগ ডাল। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার সঙ্গে এতদিন আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম খাবার নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.